Binance ওয়ালেটে $1 বা $2 আটকে আছে, P2Pর মাধ্যমে তুলতে গেলে দেখাচ্ছে মিনিমাম অ্যামাউন্ট রিকোয়ার্ড। আজকের ভিডিওটা দেখলে এ সমস্যা চিরতরে শেষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Arif এবং আপনারা দেখছেন Tech Rongo ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Binance wallet থেকে কিভাবে খুব সহজে $1 কিংবা $2 বিকাশ অথবা নগদে উইথড্র নিতে পারবেন, কোনো প্রকার ফি ছাড়াই এবং P2P ব্যবহার না করেও। আপনারা যারা Binance ব্যবহার করেন তারা জানেন Binance P2Pতে মিনিমাম অর্ডার লিমিটেড থাকে, সাধারণত $5-10 ডলারের নিচে অর্ডার নেয় না। ফলে ছোট অ্যামাউন্ট যেমন $1 বা $2 বিকাশে কিংবা নগদে নেওয়া সম্ভব হয় না। এই কারণে অনেক ইউজারের ওয়ালেটে ছোট ছোট ডলার দীর্ঘদিন আটকে থাকে। কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে আপনার ছোট ডলার আর আটকে থাকবে না, কোনো চার্জ দিতে হবে না, কোনো ঝুঁকি নেই এবং সম্পূর্ণ লিগ্যাল এবং সেফ প্রসেস। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই সব পরিষ্কার হয়ে যাবে।
আপনি প্রথমে এই ওয়েবসাইটের মধ্যে আসবেন। ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। ওয়েবসাইটের মধ্যে আসার পরে আপনি সাইন আপ বাটনে ক্লিক করবেন এবং একটি অ্যাকাউন্ট সাইন আপ করে নেবেন। এখানে আপনি প্রথমে ফার্স্ট নেম লিখবেন, এখানে লাস্ট নেম লিখবেন, ইমেল অ্যাড্রেস লিখবেন, পাসওয়ার্ড লিখবেন। উপরে যে পাসওয়ার্ডটি লিখবেন সেম পাসওয়ার্ডটি এই কনফার্ম পাসওয়ার্ডের বক্সে লিখবেন। এখানে একটি ফোন নাম্বার লিখবেন। এখানে আপনি ক্যাপচাটি দেখে দেখে এখানে টাইপ করবেন। এরপরে সাইন আপে ক্লিক করে দিবেন। সবগুলো কমপ্লিট হয়ে গেলে আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন এবং আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন। লগ ইনের পরে এমন ইন্টারফেস ওপেন হবে। তো আমরা যেহেতু এখন ডলার ট্রান্সফার করব, এই জন্য আমরা এখানে 3 লাইনে ক্লিক করব, এরপরে এক্সচেঞ্জে ক্লিক করব। এরপরে আমরা কোথা থেকে ডলারটি সেন্ড করব সেই ওয়ালেটটা এখানে সিলেক্ট করব, এই জন্য সিলেক্টে ক্লিক করব। আমরা Binance থেকে ডলারটি সেন্ড করব, এই জন্য Binance-এর উপরে ক্লিক করব। এরপরে আমরা রিসিভ করব বিকাশের মধ্যে, এই জন্য আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করব। এরপর এক্সচেঞ্জে ক্লিক করব এবং আমরা যদি Binance-এর মাধ্যমে ডলার যদি ট্রানজিশন করি অর্থাৎ সেল করি, তাহলে অবশ্যই মিনিমাম $2 এখানে সেন্ড করতে হবে, $2 মিনিমাম ট্রানজিশন করতে পারবো। তো যাই হোক, আমরা এখান থেকে $2.80 আমরা ট্রানজিশন করব, সেন্ড করব। $2.80-এর প্রাইস পাবো আমরা 341 টাকা। তো এখন আমরা এখান থেকে নেক্সট স্টেপে ক্লিক করব। এরপরে আমাদেরকে এই পেজে নিয়ে আসলো। তো এখানে আসার পরে এখানে ফোন নাম্বার লিখতে হবে, ফোন নাম্বারটি আমরা এটা লিখলাম। এরপরে বিকাশ নাম্বার লিখতে হবে, অবশ্যই বিকাশ পার্সোনাল নাম্বার লিখবেন। এরপরে নেক্সট স্টেপে ক্লিক করবেন। এরপরে আপনি এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন। এখানে আপনি যে Binance-এর ইউআইডিটি পাবেন, অবশ্যই ইউআইডিটি আপনি কপি করে নেবেন।
এরপরে আমরা Binance-এর মধ্যে যাব এবং এই ইউআইডিতে আমরা ডলারটি সেন্ড করব। আর অবশ্যই এটা অবশ্যই আপনার জানা প্রয়োজন, 20 মিনিটের মধ্যে এই ট্রানজেকশনটি কমপ্লিট করতে হবে। তো এখন আমরা চলে যাব Binance অ্যাপের মধ্যে।
এরপরে আপনি অ্যাসেটে ক্লিক করবেন, এরপরে সেন্ডে ক্লিক করবেন, এরপরে সেন্ড টু Binance ইউজার এইখানে ক্লিক করবেন।
Binance আইডিতে ক্লিক করবেন। এরপরে এখানে Binance আইডিটি পেস্ট করবেন। Binance আইডিটি পেস্ট করার পরে আপনি এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, পরবর্তী পেজে নিয়ে আসবে। এরপরে আপনি এইখানে ক্লিক করবেন এবং আপনার ডলারটি কিসের মধ্যে আছে আপনি সেটি সিলেক্ট করবেন। যেহেতু আমার ডলারটি Usdt-র মধ্যে আছে এজন্য আমরা Usdt select করব। এরপরে আমরা অবশ্যই চাচ্ছি $2.80 সেন্ড করবো, এজন্য আমরা এখানে ক্লিক করব, এখানে 2 লিখব, এখানে পয়েন্ট লিখব, এরপরে 8 লিখব, $2.80। এবং আপনি এখান থেকে সোর্সের জায়গায় অবশ্যই আপনার যে ডলারটি, ওই ডলারটি কোথায় আছে, আর্নের মধ্যে আছে নাকি ফান্ডিংয়ের মধ্যে আছে নাকি স্পটের মধ্যে আছে, আপনি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো অবশ্যই ফান্ডিংয়ের মধ্যে আছে, এই জন্য ফান্ডিং সিলেক্ট করলাম। এরপরে কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপরে আপনাকে এই স্টেপে নিয়ে আসবে। তো এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। এরপরে আপনার Binance অ্যাকাউন্টের যে সিকিউরিটি পিনটি আছে ওই পিনটি এখানে টাইপ করবেন। এরপরে অটোমেটিক্যালি পরবর্তী পেজে নিয়ে আসবে। তো এরপরে আমাদেরকে পরবর্তী পেজে নিয়ে আসলো এবং আমরা এখানে দেখতে পাচ্ছি পেমেন্ট সাকসেসফুল। তো এখন আমাদের এখানে কাজ হলো, এই যে অর্ডার আইডি দেখতে পাচ্ছি, এই অর্ডার আইডিটি আমাদেরকে কপি করতে হবে। এর জন্য কপি বাটনে ক্লিক করব। এখানে কপি বাটন পাবেন, এই কপি বাটনে ক্লিক করবেন। এরপরে আপনি এখান থেকে মিনিমাইজ করবেন। এরপর আপনি এই যে ওয়েবসাইটটি আছে ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন এবং অর্ডার আইডিটি এখানে পেস্ট করবেন। অর্ডার আইডিটি পেস্ট করলাম, এরপরে কনফার্ম বাটনে ক্লিক করে দিব। এরপরে আমাকে পরবর্তী পেজে নিয়ে আসলো এবং পেমেন্ট সাকসেসফুল লেখা চলে আসছে। তো এই অর্ডারটি আমরা কোথায় দেখতে পাবো? অর্ডারটি দেখার জন্য আমরা 3 লাইনে ক্লিক করব। তো এখন আমরা দেখব আমাদের এই যে ট্রানজিশনটি এটা কোন অবস্থায় আছে। এই জন্য আমরা এক্সচেঞ্জে ক্লিক করব। এক্সচেঞ্জে ক্লিক করার পরে আমরা এখানে my account লেখা দেখতে পারবো। মাই অ্যাকাউন্টে ক্লিক করব। এরপরে পেমেন্ট হিস্ট্রি লেখা দেখতে পারবো, এখানে ক্লিক করব। এখান থেকে একটু স্ক্রল ডাউন করব এবং আমরা ইতিমধ্যে যে ট্রানজেকশনটি করলাম এটা কিন্তু এখানে পেন্ডিং আকারে আছে। আমরা একটু সাইটে আসলে দেখতে পারবো এখানে পেন্ডিং লেখা আছে এবং তারা যখন আমাদের বিকাশে টাকাটি সেন্ড করবে তখন এখানে সাকসেসফুল লেখা চলে আসবে। তো ততক্ষণ আমরা ওয়েট করব এবং এখন বাজে 3:54 এবং দেখা যাক যে কত সময় পরে তারা টাকাটি আমাদের বিকাশে সেন্ড করে। তো অবশেষে আমাদের ফোনে একটি মেসেজ আসছে এবং এই মেসেজে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিকাশে ক্যাশ ইন করা হয়েছে। তো ক্যাশ ইন করছে 340 টাকা। এখন আমরা বিকাশের মধ্যে চেক করব প্রথমে, এরপরে আমরা ওয়েবসাইটের মধ্যে চেক করব। তো বিকাশের মধ্যে চলে আসলাম। এখন আমরা 3 লাইনে চলে যাব, এরপরে স্টেটমেন্টে চলে যাব।
এবং দেখেন ইতিমধ্যে কিন্তু ক্যাশ ইন হয়েছে। এবং এই যে দেখেন 4:35 এবং আজকের তারিখটা এখানে দেওয়া আছে 20/12/2025। দেখেন আজকে কিন্তু 20 তারিখ, 20 ডিসেম্বর 2025। ওয়েবসাইটের মধ্যে চলে আসলাম। এখন আমরা এটাকে রিফ্রেশ করব। রিফ্রেশ করলাম এবং এইখানে আমাদের অর্ডারটি দেখতে পাচ্ছি এবং এটা কনফার্ম হয়ে গেছে। তো পেমেন্টটি আসতে সময় লেগেছে 40 মিনিট।
এটি যেহেতু মানি এক্সচেঞ্জার একটি থার্ড পার্টি ওয়েবসাইট, এ কারণে অবশ্যই আপনি শিওর হয়ে নেবেন কয়েকটি স্টেপ। যেমন প্রথমে আপনি ওয়েবসাইটে যাওয়ার পরে দেখে নেবেন যে সেখানে অনলাইন স্ট্যাটাস আছে কিনা। যদি অফলাইন থাকে তাহলে কখনোই আপনি সেখানে লেনদেন করবেন না। এবং আপনি ওয়েবসাইটের লাস্টে আপনি হোয়াটসঅ্যাপ আইকন দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করবেন এবং তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করার পরে আপনি শিওর হবেন যে তারা অ্যাক্টিভ আছে কিনা। এবং অবশ্যই এই ধরনের সাইটগুলা থেকে স্ক্যাম হওয়ার একটি সম্ভাবনা থাকে, এই জন্য আপনি অবশ্যই এখান থেকে যদি আপনি লেনদেন করতে চান তাহলে সম্পূর্ণ নিজ দায়িত্বে লেনদেন করবেন। এবং আপনি অবশ্যই চেষ্টা করবেন যদি আপনার ডলারটি বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই P2Pর মাধ্যমেই লেনদেন করবেন। যেমন $5 ঊর্ধ্বে যদি আপনার ডলারটি থাকে তাহলে অবশ্যই P2Pর মাধ্যমেই লেনদেন করবেন। অবশ্যই মিনিমাম ডলারগুলো আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে লেনদেন করবেন এবং বেশি ডলারগুলো আপনি P2Pর মাধ্যমে লেনদেন করবেন। তো ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আপাতত এই পর্যন্তই এই ভিডিওটি, এখান থেকে বিদায় নিব। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।